ভালোবাসা শুরু হয়। তোমাদের তো মাত্রই শুরু, দেখো কতদিন থাকে। আর যখন।
তন্নি সোহাগরে পছন্দ করে, যত সম্ভব তন্নিরে সোহাগের কাছ থেকে দূরে রাখতে হইব।
তাহলে যৌথ ফ্যামিলি নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে, কি ঘটতে চলেছে পরবর্তী পর্বে? তাহলে কি এইবার তারা মিল হয়ে গেল এবং তাকে কি এইবার বোঝানোর জন্য সে কি একবার পায়তারা করতেছে? তো এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা ভিডিও শেষে বলে দেবো এই নাটকের পরবর্তী পর্ব কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সামনে নিয়ে আসলাম যৌথ ফ্যামিলি নাটকের আরেকটি পর্ব। তো এই পর্বে আপনারা দেখেছেন যে একটি ছেলে তার আগেকার গার্লফ্রেন্ডকে একটু জ্বালানোর জন্য সে আরেকটা প্রেম করে, বাট এটা আসলে কিন্তু নাটক করে। তো তাকে আসলে বোঝানোর জন্য যে সে তাকে কতটা ভালোবাসে এবং তার ভালোবাসা সে কতটা দাম দিচ্ছে। তো আরো আরো অনেক কাহিনী আছে যে আরেকটি লোক সে থাকে বিদেশে, তো তার কাছে কিন্তু মেয়ে দেওয়ার জন্য তার বাবা মা সবাই পাগল। তো এই সব কিছু আছে পরবর্তী পর্বে। তাহলে পরবর্তী পর্বে কি করতে চলেছে সেটি দেখতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এইরকম নিত্য নতুন নাটকের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো এই নাটকে পরবর্তী পর্ব কবে আসবে সেটি এখন আমরা বলে দেবো। এই নাটকের পরবর্তী পর্ব আসবে তিরিশ তারিখে। তো তিরিশ তারিখ সাড়ে তিন ঘটিকা আপনার নাটকটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।